এই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা সবাই জানো যে আজকে শুভ বিজয়া দশমী, আবার পুজো 365 দিনের অপেক্ষায় আবার মা আবার আমাদের মধ্যে আসবে। আজকের পর থেকে আবার এক বছরের অপেক্ষার পর মায়ের পুজোর ডাকের আবার শুনতে পাবো। তো আজকে বিজয়া দশমী, কালকে নবমীর কোনো ভিডিও আমি করতে পারছি না, তো আজকে বিজয়া দশমীর ভিডিওটা আমি করুম। আজকে বেশি দূরে যেতাম না, আমাদের উত্তরপাড়াতে আর মধুপুর রাস্তামাথা এগুলিতে যামু। এগুলিতে এখনো গেছি না, গাড়ি দিয়ে যে ভিডিওটা করছিলাম ওইখানে তো পুরোটা দেখতে পারছি না। তো আজকে রাস্তামাথা মধুপুর ওইগুলোতে যামু। তো আমি যতটুকু পারি তোমাদেরকে দেখামু। আর আজকে নাকি মধুপুরে নাচ হইব, তো ওই নাচের ভিডিও তোমাদেরকে দেখামু। আর বিশেষ করে আমাদের রাস্তামাথার যে টিএসআর ক্যাম্পাস, ওইখানে পুজোটা অনেকটা সুন্দর হয়, তো ওইখানে যাওয়ার ইচ্ছা আছে। তো ওইখানে গেলে ওই জায়গাটাও তোমাদেরকে দেখামু। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আমি যতটুকু পারি তোমাদেরকে দেখামু। বিশেষ করে মধুপুর যে নাচ হইব ওইখানে নাচটা তোমাদেরকে আমি ভিডিও করে দেখামু। ভিডিওটা বেশি লম্বা করতাম না, নাচের জায়গাটা একটু লম্বা হইব, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবা।
এটা হইলো আমাদের বিশালগড় যাওয়ার আগের অফিস টিলার পুজোটা। আর এটা হইলো আমাদের রাস্তা মাথার পুজোটা। তো এখন আমরা টিএসআর ক্যাম্পের মধ্যে আইছি। তো এখন এটা হইলো আমরা টিএসআর ক্যাম্পের গেটটা। তো এখন আমরা ভিতরে যাবো। আমাদের লগে আর কেউ নাই, আমরা দুজনে এসে ঘুরতাম, আর অন্য বন্ধু বান্ধব সব আলাদা আলাদা জায়গাতে গেছে। তো এটা দেখো টিএসআর ক্যাম্পের ভিতরটা এরকম। টিএসআর ক্যাম্পের এই জায়গাতে পুজো হয়। আর এখানে দেখি একদম মানুষ একটাও নাই। এতক্ষণ প্রোগ্রাম চলছিল, আর এখন প্রোগ্রাম তারা শেষ হয়েছে। তো তারা এখন মাইকে কইতাছে যে কালকে তারার বিসর্জন, সবাইকে আসার লেগে। আর এখন যাবো মধুপুর, ওইখানের ভিডিওগুলো দেখাবো তোমার, ডান্সের ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখবা। তোমাদেরকে একটা কথা কয়ে দিই যে এরকম করে কাইটটা কাইটটা ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, নাহলে ইউটিউবে ভিডিওটা আপলোড করলে কপিরাইট I পড়ে, এই কারণে আমি ভিডিওটা এরকম কাইটটা কাইটটা দিয়েছি।
তো এখন আমি পুজোর থেকে বাড়িতে আছি, বাড়িতে ফ্রেশ হয়েছি। তো এখন রাত প্রায় 12টার মতো বাজে। তো আজকের লেগে এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবা। তো এই বছরের পুজো আমাদের শেষ, এখন মা দুর্গা গেছে। তো এখন আমাদের বাড়িতে লক্ষ্মী আইবো, আর কিছুদিন পরে আইবো মা উমা, কালী মায়ের পুজো হইব। তো সবগুলোই তোমরা ব্লগ পাইবা। তো দুর্গা মায়ের আবার আসা, আবার 365 দিনের অপেক্ষার পর আবার মা আবার আমাদের কাছে আসবে। তো সকলেই ভালো থাকবে। তো দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।